গণপরিষদ যেটা সংবিধান পরিবর্তনের জন্য একটা এই গণপরিষদ তৈরি করা, সেই ভোট হবে, এটা ক্লিয়ার না। এখানে একটা মানে অন্ধকার আছে, একটা মানে প্রহসনও হতে পারে বিষয়টা, যে বর্তমান সময়ে তারেক জিয়া যেন আন্দোলনে না নামে, সরকার পতনে তাকে একটু ম্যানেজ করা, তাকে ম্যানেজ করে আপাতত একটা পর্যায়ে রাখা হয়েছে।
জি জি
কিন্তু মনসুর ভাই, আমি আপনাকে একটু জানতে চাই, ধরুন ভোট হবে, এই জাতীয় ইলেকশনই হবে, সংসদ ইলেকশন, সেই ক্ষেত্রে জাতীয় পার্টির একটা কথা ইতিমধ্যে শুনেছেন কিনা, জিএম কাদের সাহেবের গতকালকের একটা ইন্টারভিউ আমি দেখেছি, ওখানে তিনি বলেন নির্বাচন গ্রহণযোগ্য হবে না, নির্বাচন করা ঠিক হবে না, এবং তারাও নির্বাচনে যাবে কিনা এটা তারা নিশ্চিত না, এবং তারা জিএম কাদের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে তারা নির্বাচনে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এতে নির্বাচনটা তো বাংলাদেশ দুই ভাগে বিভক্ত ছিল, একটা ছিল আওয়ামী বলয়ে আর একটা ছিল বিএনপির বলয়ে। হ্যাঁ, অনেকগুলো দল আওয়ামী লীগের সাথে দল বিএনপির সাথে মিশে ভোট করতো। এখন আওয়ামী বলয়ের পার্টিগুলো ভোট করছে না, বিএনপির বলয়ের পার্টিগুলো এসে ভোট করবে, তাহলে ঘুরে ফিরে সেই একতরফা নির্বাচন হচ্ছে না। এই বিষয়ে আপনি কি বলবেন?
ভাই, একতরফা নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে কি হবে না সেইটা তো সার্টিফিকেট তো আমরা দিব না। বাংলাদেশের প্রথমত বাংলাদেশের রাজনীতিটা আমরা বিশেষ করে গত 15-16 বছরে সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো এবং সুশীল সমাজ ওই আপনার ইয়ে বলে আপনার দূতাবাস, এটা কি বলে ইংরেজিতে কি বলে, কি পাড়া, গুলশান বাড়ি দাঁড়ায় যে ওইখানে রেখে দিয়ে এসেছে, ওইখানে বন্ধক দিয়ে এসেছে। তারা সেটা অলরেডি পশ্চিমা আমেরিকার একটা মিউজিয়ামে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশের রাজনীতি। ওইখানে গেলে দেখবেন বাংলাদেশের রাজনীতিটা কি। আর এখন তো বাংলাদেশের রাজনীতিটা বাংলাদেশ থেকে নিয়ন্ত্রণ হচ্ছে না, বাংলাদেশের রাজনীতিটা নিয়ন্ত্রণ হচ্ছে সে পশ্চিমাদের, বিশেষ করে আমেরিকাকে। এবং এটা আন্দোলনটা হয়েছিল, আমরা সবাই জানি, ডিপ স্টেট আন্দোলনটা শেখ হাসিনা পতনে সবাইকে কিনে নিয়েছিল এবং মারা গেল। পর্যন্ত জানি যে আমাদের আলী জাকারের ছেলে, যিনি আলী জাকার মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধা না, একটা সাহসী মুক্তিযোদ্ধা ছিলেন এবং তিনি সারা জীবন মুক্তিযুদ্ধের পক্ষে লড়াই করিয়েছে, তার ছেলে ইলিয়াস জাকের পর্যন্ত সেই টাকায় বিক্রি হয়ে গেছে। মানে ওরা কোন পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এবং শুধু এটা জায়গা না, আমাদের প্রধানমন্ত্রীর দপ্তর পর্যন্ত অনেক তারা কিনে নিয়েছিল, আওয়ামী লীগের অনেককে ওরা কিনে নিয়েছিল, সেটা বাস্তবতা। প্রশাসনের তো অনেকেই বিক্রি হয়ে গিয়েছে। না, আমি যেটা বলতে না, আপনার কথা
মনসুর ভাই, জি জি বলেন।
যে গ্রহণযোগ্যতা প্রশ্ন যেটা, এইটা সার্টিফিকেট তো জনগণের কথা যদি আমরা শুনি, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু আমরা তো জনগণের কথা শুনি না, শুনবো না, কারণ আমাদের পিছনে শক্তি আছে, বিদেশি শক্তি। আমরা আমাদের পক্ষে পিছনে ইয়ে আছে, এই যে তৌহিদি জনতা আছে, আমাদের পিছনে বিএনপি আছে। এখন এটা গ্রহণযোগ্য হবে কি হবে না, যারা গত 14 নির্বাচন, 18 নির্বাচন, 24-এর নির্বাচন নিয়ে মুখে ফেনা তুলেছে যে নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, সেই লোকগুলো আজকে চুপচাপ কিন্তু, কারণ এদেরই তো এই সরকার, এই সরকার তাদেরই, তারা এই যে এটা এনজিও সরকার, এই যে মজুমদার প্রশাসনের নাগরিক, সে তো কম কথা বলে মানুষ।
হ্যাঁ,
এখন কি সে কথা বলতেছে না সে সরকারের সাথে আছে? সরকারের সাথে আছে।
বদিউল আলম মজুমদার তো সরকারের সাথে আছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কথা বলছি।
আমি সেটাই বলতেছি, আমি এটা বলতেছি, কিন্তু সে তো গত 15 বছর এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত নির্বাচন কমিশনার ছিল, সে তো সুশীল হয়ে কম কথা বলে নাই। এখন সে কিসে? এখন সে তো সরকারের অংশ। আসিফ নজরুল, সে তো কম কথা বলে নাই এই গত 15 বছরে, কম ষড়যন্ত্র করে, এখন তো সে তো সংসারের অংশ। সুতরাং এটা কোনো বিষয় না তাদের কাছে যে আওয়ামী লীগ এই গ্রহণযোগ্যতা সার্টিফিকেট তো জনগণ দিবে না ভাই, তারা সার্টিফিকেট দিবে বিদেশ থেকে, পশ্চিমাদের কাছ থেকে। এই জায়গাটায় তবে কথা হচ্ছে আরেকটি বিষয় যেটা হলো, এইখানে আবার পার্শ্ববর্তী ভারত কিভাবে সেই নির্বাচনকে গ্রহণ করবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটা। আমরা যতই ইয়ে করি না কেন, ভারতকে বাদ দিয়ে আমাদের চিন্তা করার কোনো সুযোগ নেই। কিভাবে সে গ্রহণ করবে এবং আওয়ামী লীগ কিভাবে অ্যাক্ট করবে, এটা ডিপেন্ড করতেছে। এটা গ্রহণযোগ্যতা বলে না, গ্রহণযোগ্যতার প্রশ্ন এটা তো পরে আসবে।
জি
এইটা তো বাস্তবতা ভাই। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ সহ যদি 14 দল নির্বাচন না যায়, 50%-এর মানুষ উপরে মানুষ নির্বাচনে ভোট দিতে যাবে না। এই যে প্রথমত ভোট যে দিতে যাবে না, সেই পরিবেশটা ক্রিয়েট করতে হবে এই দলগুলোকে, তার সমর্থককে, তাদেরকে, ভোটারদেরকে আটকানোর জন্য তাদেরকে কাজের মাঠে নামতে হবে, সক্রিয় হতে হবে। শুধু টেলিভিশনের কথা বললে হবে না, মাঠে নামতে হবে।
না মনসুর ভাই, ভোটারদেরকে আটকানো লাগে না তো, ভোটারদেরকে আটকানো লাগে না, ভোটাররা এমনিতেই যাবেন। আপনি অতীতে আমি দেখছি তো ভোটাররা এমনিতেই যায় না।
সেটা আমি বলতে সেইটা একটা বিষয় আছে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন। ভোটার তো যাবে না আমি জানি, কিন্তু ভোটার এই যে ইউনূস বলছে যে জনগণের ভোট দেয়, টাকা খেয়ে ভোট দেয়, এটা এখানেও বাংলাদেশের ক্ষেত্রে একেবারে বাস্তব না। এটা তাদেরকে দোষ দেয় না, কারণ আমরা যারা গত 54 বছর নির্বাচন যারা করেছি, নির্বাচন করে যারা ক্ষমতা গিয়েছি অথবা বিরোধী দলে গিয়েছি, যারা এমপি হয়েছি, তারা বিশেষ করে 75-এর পরে প্রচুর টাকা, এবং কত টাকা লাগে ভাই। আমরা নির্বাচনে জিতেই কিন্তু জনগণকে ভুলে যাই, জনগণের কথা আমাদের মনে থাকে না। সুতরাং জনগণের বাংলাদেশের কিছু মানুষের যারা নগদ নগদ চাই, নগদ আমি এখন যা পাবো তাই। সুতরাং সেই জায়গাটা বললাম না, এখানে অনেক কঠিন প্রশ্ন আপনার, এটা নির্বাচন গ্রহণযোগ্যতা হওয়ার প্রশ্নই না, কিন্তু সেই সার্টিফিকেটটা কে দিবে?